মদিনাটা কত সুন্দর যে গেছে জানে, ইয়াসরিব থেকে মদিনা হলো নবীর কারণে। ওগো মদিনা তুমি আমায় ডাকো না, প্রাণ ভরিয়া দেখব আমি সোনার মদিনা। হায় হায় প্রাণ ভরিয়া দেখব আমি সোনার মদিনা। কত মানুষ যায় আমার নবীর রওজা যায়, রওজা শরীফ দেখলে আশেক পাগল হয়ে যায়। হায় হায় রওজা শরীফ দেখলে আশেক পাগল হয়ে যায়। তাই তো গেলে মদিনায় আশেক আসতে নাহি চায়, গেলে মদিনায় আশেক আসতে নাহি চায়। অন্তরেতে শান্তি মিলে দেখলে মদিনা, বলো অন্তরেতে শান্তি মিলে দেখলে মদিনা। ওগো মদিনা তুমি আমায় ডাকো না, ওগো মদিনা তুমি আমায় ডাকো না, প্রাণ ভরিয়া দেখব আমি সোনার মদিনা। মদিনাটা কত সুন্দর যে গেছে জানে, ইয়াসরিব থেকে মদিনা হলো নবীর কারণে। হায় হায় ইয়াসরিব থেকে মদিনা হলো নবীর কারণে। নবীর কদমের ছোঁয়ায় পাথর নরম হয়ে যায়, কদমের ছোঁয়ায় পাথর নরম হয়ে যায়। ইমানদাররা যেতে চাই গো সোনার মদিনা, ইমানদাররা যেতে চাই গো সোনার মদিনা। কুল মখলুকাত নবীজিকে সালাম জানায়, উঠে আমার নবীজির কদমে চুমা খায়। হায় হায় উঠে আমার নবীজির কদমে চুমা খায়। তাই তো পশু পাখিরা সবাই নবীর দিওয়ানা, পশু পাখিরা সবাই নবীর দিওয়ানা। ঘুমের ঘরে দেখব আমি শাহে মদিনা, হায় হায় ঘুমের ঘরে দেখব আমি শাহে মদিনা। ও গো মদিনা তুমি আমায় ডাকো না, ও গো মদিনা তুমি আমায় ডাকো না, প্রাণ ভরিয়া দেখব আমি সোনার মদিনা। হায় হায় প্রাণ ভরিয়া দেখব আমি সোনার মদিনা।